Hi friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, নীল পুজো, আর এখন যাচ্ছি হচ্ছি ভদ্রেশ্বর, মানে আমার বাড়িতে যাচ্ছি। তো ওখানেই নীল ষষ্ঠীর পুজো করব মন্দিরে। তো এখন সকাল দশটা বাজে। এখন আমি আর আমার পান্তু বাবা বেরোচ্ছি, কারণ ছেলের স্কুল ছুটি, মোটামুটি মঙ্গলবার অবধি ছুটি, তাই জন্য আজকে রবিবার যাচ্ছি। কালকে সংক্রান্তি তো বাড়ি চলে আসতে হয়, কালকে ফিরবো। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই। ভুলে গেলাম,
ছাতা আনলে ভালো।
ছাতা আছে ব্যাগে।
ওইটা দেখলি, দেখেছো পাকা মেরে ওইটাকে ঘুরিয়ে এইখানটা সোজা, বাইক সোজা করছি, সোজা হয়ে বসো, এবার সোজা হয়ে বসো, ঠিক করে বসো।
বেশি তোর পাকা মুখ। তো আমাদের ট্রেন চলে, বাবারে ছেলেটাকে দেখ, আরে আসেনি, আসুক আগে। তো আমাদের ট্রেন সামনে থেকে মিস করে গেলাম। এখন আমরা বসে আছি, সেই এগারোটা চারে ট্রেন, সাড়ে দশটা ট্রেনটা মিস করে গেলাম।
টুটেন যাবে মনে করে শেষ করতে তো
এখন ছেলের তো খুব খুশি, এখন থ্রু ট্রেন দেখবে, তাই না বলো?
ওই অ্যানাউন্সই করে যাচ্ছে, অ্যানাউন্সই করে যাচ্ছে।
অ্যানাউন্স করে যাচ্ছে অভি,
ঠিক সি পেটে কোথায় যাবে যায়, তারপর করে করে আগলে নম্বর প্ল্যাটফর্মে ছুটে যাবে, কোনো সে একটা ছুটে
অভি অ্যানাউন্সমেন্ট প্র্যাকটিস করছে,
ছুটে পাসিং প্ল্যাটফর্ম নাম্বার থ্রি থ্রি সি পেটে কোথায় যাবে তিন নম্বর প্ল্যাটফর্মে ছুটে যায়, তারপর করে করে অনেকে শুনবে নম্বর প্ল্যাটফর্মে ছুটে যাবে, ওকে সে
অ্যানাউন্সমেন্ট মুখস্থ করলো।
করে
তাই হলুদ এক্সপ্রেস ট্রেন কাঠগুদাম যাচ্ছে রে, হাওড়া কাঠগুদাম। এই যে আমরা এখন দিদুন বাড়ি পৌঁছে যাচ্ছি, তাই না বল বাবা?
হ্যাঁ দিদু
শান্তু বাবা দৌড়াচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। চলো
এসে গেছি,
না, আমরা একটু হাঁটবো তো, আমরা তাড়াতাড়ি পৌঁছাই।
অনেক বাড়ি।
চলো
এই যে ভাই এসেছে। হ্যাঁ
বল, দিদুন ভাই এসে গেছে, ভালো।
কোথায় চললি? আমরা তো বাড়ি পৌঁছে গেছি, এখন স্নান করে ছেলেকে খাওয়াবো, তারপর আমি স্নান করে যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে। এই যে আমি আর আমার পান্তু বাবা এখন রেডি হয়ে নিয়েছি। পান্তুও নতুন ড্রেস পরে, যেটা দিদুন দিয়েছে, আর আমি নতুন একটা শাড়ি পরেছি, ব্লাউজটা পুরনো, নতুন শাড়ি পরেছি। এখন রেডি করে যাব মন্দিরে, এক ঘরের শিব ঠাকুরকে জল ঢালবো, তারপর যাব মন্দিরে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দিয়েছি।
এই তো মা, তোমারটা না, মা মারটা দেবে, চলো নিয়ে চলো, মা তুমি দেবে।
মারটা নয়,
ওটা নেন, ওটা এটা গোপালের, এটা গোপালের,
চলো এটা গোপাল, এটা রেখে দাও, আমার আমার ইয়ে নেবো।
ওম শিবায় নমঃ। হর হর মহাদেব নমঃ। মালা দিন এবার।
দেখো দেখো ওস্তাদ,
সসহিত মাল্যদ্রব্যই নিবেদয়ামি।
বেরিয়ে যাবে।
সসহিত মাল্যদ্রব্য নিবেদয়ামি। এবার ফুল বেলপাতা দিন।
দিদি ঝুড়িটা একটু সরান তো, ঝুড়িটা ঝুড়ি
এতে গন্ধপুষ্পে এষা সপুষ্প সহিত সত্যেশ্বর শিবায় নমঃ। দিয়ে দাও।
বাই হচ্ছে দিদি ভাই,
আবার নাও,
আমি
আবার নাও। দাঁড়াও। এতে গন্ধপুষ্পে এষ সপুষ্প সহিত নাগেশ্বর নমঃ। দিয়ে দে, দিয়ে দে ঠাকুরকে, দিয়ে দাও। হ্যাঁ, বাহ, আবার নাও, আবার নাও।
বলে আমি ঘুমাইনি, আমি ঠাকুরের মাথায় জল ঢালবো, দুপুরে ঘুমাইনি।
এতে গন্ধপুষ্পে এষ নীলকণ্ঠ সত্যেশ্বর শিবায় নমঃ। দিয়ে দাও।
দাও। হ্যাঁ, এবার প্রণাম করো হাত জোড় করে। শিব শম্ভু শান্তায় মোক্ষী বর্ধনাম ক্ষমস্ব শিবায় নমঃ।
এই ফুলগুলো
অখণ্ড ফলদ্রব্য সহিত শিবায় নমঃ। অখণ্ড ফলদ্রব্য সহিত শিবায় নমঃ।
দিয়ে দাও
কেন ভাই আমার কি বললাম না।
দাও, ফল দাও। অখণ্ড ফলদ্রব্য সহিত শিবায় নমঃ।
ঠাকুরের কাছে দাও, আস্তে আস্তে করে দাও, এরকম এগিয়ে এগিয়ে।
ওম শিবায় নমঃ।
সবকটা দাও।
ওম শিবায় নমঃ।
বাবা।
ওম শিবায় নমঃ।
এবার নমো করো।
ঠাকুরমশাইকে তো ওর নাম
ঠাকুর সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো।
নাম বলে গোত্র বলে দাও, বুঝলে?
এসো এদিকে এসো।
এই যে
পটপট করছে।
পট পট মানে খই পড়ছে জানো না তো, সারাদিন খই পড়ছে।
বাচ্চাটা
নে সন্দেশ নে,
প্রসাদ না, প্রসাদ না, চলো চলো।
ঠিক আছে
নিচো। আমাদের পুজো দেয়া হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। আজকে পান্তু বাবাও শিব ঠাকুরের মাথায় জল ঢাললো। ও আলাদা একটা ঘটি নিয়ে এসেছিল জল ঢালার জন্য। দিদুন বাড়িতে একটা মজার জিনিস এসেছে, তুই এত বড় কুমড়ো দেখেছিস? চল চল দেখি, দেখ কত বড় কুমড়ো। এটা কি রে? কি এটা? পামকিন। কে এনেছে বলতো? দাদু নিয়ে এসছে।
বেবে ওই
এখান থেকে আমরাও একটু ভাগ নিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিবি বাবা, এতক্ষণ আমি বলি টুকু।
এক আমাদের মন্দির থেকে একটা আপেল একটা কলা দিয়েছে, তাই না বাবা? ওটা নিস না, এবার সন্দেশটা খেতে হবে, সন্দেশটা খেতে হবে। প্রসাদ নাও, এদিকে আসো।
নেই না পয়সা বলে নেয়।
প্রসাদটা না, ওটা ধুতে হবে।
কি কোনটা? এখন জল নেই, কলে জল
না একটু প্রসাদ না, মাথা ছুঁই দি। ভালো রেখো ঠাকুর, মঙ্গল করো আমার, পড়াশোনায় মন দাও।
আরে জিত
এ নাও সন্দেশটা খাও, ওটা পরে করবে। ধরো তো ফুলটা খাও। আমিও প্রসাদ খেয়ে নিলাম।
খেয়ে নেবো।
এই যে এখন খাচ্ছি শরবত,
সেটাও তুলছে।
অনেকক্ষণ পর জল খাচ্ছি।
সাবু খাবি একটু এখন?
তো সারা দুপুর ঘুমায়নি, ও বিকালে সন্ধ্যা দেবে বলে ও জেগে রয়েছে এখনো পর্যন্ত। ও দিদুনকে নিয়ে সন্ধ্যা দেবে আজকে, গোপা দিদুন না, দিদুনের সাথে সন্ধ্যা দেবে বলে জেগে।
কাকে বলছিস?
রাম হরে হরে। এখনো পুজো হয়নি।
নর্মালি টেস্ট ফেস্ট করতে দিলে খেয়ে নিয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা তুমি তুমি তো দুদিন পর ছি দু তিন দিন পর ছি তোমাকে কবে এক সপ্তাহ পর যেতে পারে ওই অপারেশনের পর আবার? না তিন দিন পর, তিন দিন পর তো?
খায় না শোনা, আরে এই দেখো কালকে খাবে, এই যে রেখে দিচ্ছি আমি, এই যে এই যে কাল খাবে, আজকে না আবার কালকে ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে খাবে।
দিদুনের সাবু মাখার কাছে দিদুন আরো তরমুজ রেখে দিয়েছে। এইটা এখন আমার সাবু মাখা ফল।
এখন ঘুম, এখন ঘুমিয়ে পড়ো, ওই দুজনে ঘরে গিয়ে শুয়ে পড়, যা বিছানায় গিয়ে টিভি দেখতে তো ঘুমিয়ে পড়বে, যা।
পান্তু আমার থেকে ভাগ বসিয়ে খাচ্ছে, দেখো আমার থেকে ভাগ বসিয়ে খাচ্ছে।
এবারে
অলরেডি শরীর ছেড়ে দিয়েছে।
আমরা সাবু মাখা খাচ্ছি। কেমন খেতে?
ক্যামেরা করতে হবে, ক্যামেরা।
ভালো খেতে?
আলাদা রেখে দিয়েছি।
তো গুড মর্নিং। কালকে নীলষষ্ঠী যাওয়ার, মানে নীলষষ্ঠী পুজো তো গেছে, আজকে চৈত্র সংক্রান্তি।
এই তোর কিন্তু পাপড় খেয়ে নেবে, তুই তাড়াতাড়ি খা, তোরটা খেয়ে নেবে কিন্তু।
আজ তো চৈত্র সংক্রান্তি, তো সকালে চান খান করে উঠে এখন সেদ্ধ ভাত খেতে বসেছি।
ভাত খা।
প্রায় এক মানে একদিন পর ভাত খাচ্ছি। পান্তু বাবাও এই যে বসে পড়েছে, পান্তু বাবাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমরা একসাথে খাচ্ছি। বল, আমরা একসাথে ভাত খাচ্ছি তো। এই যে বাটার ভাত, আলু সেদ্ধ, আর সাথে পাঁপড় ভাজা আর পটল পোস্ত। কিরে পান্তু, কেমন করেছে দিদুন আলু সেদ্ধ ভাত? টেস্টি? এবার আমিও খাই,
আমিও খাবো।
আমিও খাই। হুম, প্রায় একদিন পর ভাত খাচ্ছি, মনে হচ্ছে অমৃত, অমৃত সমান। ভাত ছাড়া তো দিন চলেই না।
জল দেবো তো?
হুম, চলো খেয়ে নিই আগে চটপট করে। কালকে তো বাড়ি এসেছি নীলষষ্ঠী উপলক্ষে, তো এখন বাড়ি যাচ্ছি। আর চৈত্র সংক্রান্তি দিন বাড়ি তো যেতেই হবে, বছরের শেষ দিন বলে কথা, বাড়িতে মানে থাকতে নেই, বাড়িতে যেতে হবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো পান্তু তো সন্ধ্যা না দিয়ে যাবে না, ও এখন সন্ধ্যা দিচ্ছে, আমিও এখন রেডি হয়ে গেছি। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেলে তারপর আমরা চলে যাবো বাড়ি। কিরে সন্ধ্যা দেওয়া হলো?
ঠাকুর এখনো খায়নি,
ঠাকুর এখনো খায়নি?
ঠাকুর খাক তারপর।
আমাদের বাড়ি যেতে হবে তো,
এই নাও, নাও
অনেক রাত হয়ে যাচ্ছে তো বাবা।
নাও।
তো।
দেখ দিদুন আমাদের বড় কুমড়ো থেকে একটা কুমড়ো দিয়ে দিচ্ছে।
খায় না।
এই বাবা তাড়াতাড়ি চা খেয়ে নে, আমরা তো যাবো, বাড়ি যাবো তো।
ট্রেনে উঠে ফোন করতে বলেছে।
ঠিক আছে।
এইবার।
দেখ দিদুন আমাকে কত কিছু গুছিয়ে দিচ্ছে, কুমড়ো, তোর আপেল, কলা, সন্দেশ।
এই মেয়েটাকে একটু ডাকতো। এই মেয়েটা শুয়ে পড়েছে।
আর আমি আসবো না দিদুন বাড়ি, খালি গুছিয়ে দেয়।
সিংহাটা
গেছি উত্তরপাড়া স্টেশন, আর ওর বাবাও নিতে এসছে। তো চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর পান্তু বাবা যথারীতি চলে গেছে ঠাকুমার বাড়িতে। ও বাড়ি ঢুকলো না, ও বায়না করে চলে গেল। যাই হোক, মা এখন সিঙ্গারা দিয়ে দিয়েছে, তোমার দেখাই। মা সিঙ্গারা দিয়ে দিয়েছে, সন্ধ্যাবেলা খাইনি, সেই সিঙ্গারাটা এখন খাবো। আর ফলমূল যা ছিল সব দিয়ে দিয়েছে। তো আজকে তো বাড়িতে মানে সারাদিনে সেরকম কোনো ব্লগই করিনি, সকালে যা একটুখানি ভিডিও করেছিলাম আর সেভাবে করিনি, মানে শরীরটা আর দিচ্ছিল না। কালকে সারাদিন তো ভাত খাইনি, উপোস ছিলাম তো, সে সন্ধ্যার পর খেয়েছি। আজকে মানে সকালে ভাত খেয়ে মানে বলতে গেলে শুয়েই ছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না। তো যাই হোক, তো বাড়ি এসেছি, তো ব্লগটাকে এখন শেষ করতে হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো কালকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের ভিডিও নিয়ে আসছি। তো চলো, টাটা।